আমিন বলেন। আল্লাহ তাআলা পৃথিবীতে আছেন কি নাই? আছেন। কেমনে আছেন? এক নাস্তিকের সাথে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহের মুবাহাসা, বাহাস, তর্ক বিতর্ক। নাস্তিক বলে আল্লাহ নাই। নাস্তিক কি বলে? আল্লাহ নাই। ইমাম আবু হানিফা বলেন আল্লাহ আছেন। নাস্তিক বলে না আল্লাহ নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন না আল্লাহ আছেন। এইভাবে যখন বারবার তর্ক বিতর্ক হইতেছিল, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন আল্লাহ আছে কি নাই এই ব্যাপারে আমি তোমার সাথে নদীর ওই কিনারে ওই জায়গায় গিয়ে আমরা দুইজন কি করব, মুবাহাসা করব, তর্ক বিতর্ক করব, দেখি আল্লাহ আছে কি নাই। অমুক দিন অমুক দিন ডেট দেওয়া হলো, তুমি ওখানে উপস্থিত থাকবে, আমিও সেখানে উপস্থিত হব। সুবহানাল্লাহ বলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কেমন ইমাম? আমাদের ইমাম। কাদের ইমাম? আমাদের ইমাম। ইমাম আজম আবু হানিফা, চার ইমামের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইমামের নাম হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। এই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাস্তিকের সাথে যখন ডেট দিচ্ছেন যে অমুক দিন অমুক জায়গায় তোমার সাথে কথাবার্তা হবে, তুমি উপস্থিত থাকবে, আমিও যাব। নাস্তিক উপস্থিত হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সেই ডেট অনুযায়ী তিনিও রওনা হয়েছেন। যেই সময় রওনা হওয়ার কথা একটু ব্যতিক্রম, একটু লেট করে গেছেন। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ভাবতেছেন আমি এই ব্যক্তিকে কি উত্তর দেব, নাস্তিককে কি উত্তর দেব, চিন্তা ভাবনা করলেন, একটু লেট করে গেলেন। এখন নাস্তিক বলতে শুরু করলো যে ইমাম আবু হানিফা আসবে না, এ তো ভয় পেয়ে গেছে, আল্লাহকে সে মানে পৃথিবীতে যে তার অস্তিত্ব আছে এটাকে সে প্রমাণ করতে পারবে না, অতএব সে হেরে গেছে, আমি পেরে গেছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি গেলেন। যাওয়ার পর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে নাস্তিক দেখতে পাইলেন। নাস্তিক জিজ্ঞাসা করলো, ইমাম আবু হানিফা তোমার দেরি হলো কেন? তুমি কি ভয় পেয়ে গেছো নাকি? আল্লাহর অস্তিত্বকে তুমি প্রমাণ করতে পারবে না, তোমার লেট হলো কেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, নাস্তিক, আমি নদীর কিনারে আসতেছিলাম, দেখি কোনো নৌকা নাই। কি নাই? কোনো নৌকা নাই। নাস্তিক, আমি কেমনে পার হব আমি বুঝতে পারতেছি না, রাস্তা ভিতরে নদীর ভিতরে কোনো নৌকা নাই, আমার তো যানবাহন নাই, আমি পার হব কেমনে? আমি মনে মনে আল্লাহর কাছে দোয়া করলাম। সঙ্গে সঙ্গে একটা গাছ এমনি এমনি কেটে গেল।
এমনি এমনি কেটে গেল। নাস্তিক, সেই গাছটা না কাটার পর সেটা এমনি এমনি তক্তা হলো, আবার সেই তক্তাগুলো একা একই কি মিলে গেল, নৌকা হয়ে গেল। নাস্তিক, সেই নৌকায় আমি আরোহণ করলাম, আর সেই নৌকা আমাকে নদীর কিনারে পৌঁছে দিল। ওই নাস্তিক বলতেছে, আবু হানিফা, তুমি তো পাগল হয়ে গেছো, তুমি তো পাগল হয়ে গেছো, এটা কি সম্ভব নাকি? এটা কি সম্ভব নাকি যে তোমাকে একটা গাছ এমনি এমনি কেটে গেল, সেটা তক্তা হলো, আবার সেটা নৌকা হলো, সেই নৌকা আবার তোমাকে নদী পার করে দিল, এটা অসম্ভব। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার মাথা নষ্ট হয়নি, আমি পাগল হইনি, পাগল তুমি হয়েছো। একটা গাছ যদি সামান্য কেটে সেটা তক্তা না হতে পারে, সেই তক্তা যদি নৌকা না হতে পারে, সেই নৌকাতে আরোহণ করে যদি আমি আবু হানিফা না আসতে পারি, তাহলে তামাম কায়নাত কেমনে একা একই হলো? কেমনে এই আকাশ জমিন তৈরি হলো, আকাশের চন্দ্র তৈরি হলো, আকাশের নক্ষত্র তৈরি হলো, এগুলো কেমনে হলো? নিশ্চিত একজন প্রভু আছে, যেই প্রভু এই তামাম কায়নাতকে সৃষ্টি করেছেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির এই জবাবে নাস্তিক লাজবাব হয়ে গেল, আর কোনো উত্তর দিতে পারলেন না। সুবহানাল্লাহ বলেন। ইনি আমাদের ইমাম, ইনি আমাদের ইমাম। নাস্তিক ভাবলো, হ্যাঁ ঠিকই।